तेरी मैं बलाएं लूं, तुझे मैं दुआएं दूं, तुझको मैं।
আজ আমার মেয়ের জীবনের একটা স্পেশাল দিন। হ্যাঁ, ওর আজকে স্কুলের প্রথম দিন। অনেক হয়েছে খেলাধুলা, এরপর সেই খেলাধুলার ছলেই হবে একটু পড়াশোনা। চলো আজকের এই স্পেশাল দিনটাই তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো, এখানে ওর ড্রেস, স্কুলের জুতো, ব্যাগ সমস্ত কিছুই আগের দিন রাত্রিবেলা রেডি করে রেখেছিলাম। আর তার সাথে করে এখানে একটু ওটস বানিয়েছি, আর এখানে রয়েছে টিফিন। টিফিনটা ঠান্ডা হলে তারপর ভরে দেব। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। আর আজ থেকেই মাম্মামের স্কুল স্টার্ট হচ্ছে। সকাল আটটা থেকে মাম্মামের স্কুল রয়েছে। আর এখন বাজছে ওই সকাল সাতটা দশ পনেরো হবে। এই দেখো, মাম্মামকে জোর করে ঘুম থেকে তুলিয়েছি, কারণ ওর ঘুম ভাঙতেই চাইছে না। ও এমনিতে ঘুম থেকে ওঠে আটটার সময় করে, বাট আজকে সাতটায় তুলে দিয়েছি তো তাই ম্যাডামের একটু ঘুমটা কম পড়ে গেছে। যাই হোক, ব্রাশটা করছিল না, হাতে নিয়ে বসেছিল, তাই আমি এই যে ব্রাশটা করিয়ে দিচ্ছি। আর নিচে তো দেখলেই ওর টিফিন রেডি করে নিয়েছি, আর একটু পাতলা করে ওটস করেছি, যেটা ও এখন খেয়ে দিয়ে যাবে। মামামকে মুখ ধুয়ে ফ্রেশ করিয়ে দিয়েছি, এরপর ওকে স্নান করিয়ে দেব। আসলে ওদের স্কুল থেকে বলেই দিয়েছে যে যতই সকাল স্কুল হোক না কেন প্রতিটা বাচ্চা যেন স্নান টান করেই আসে। আসলে স্নান করলে না একটা ফ্রেশ ফ্রেশ ব্যাপারও থাকে। আর এমনিতে আমি যখন স্কুলে যাই মাম্মামকে কিন্তু স্নান করিয়েই রেখে যাই, যার জন্য ওর সকালে স্নান করার অভ্যাসটা রয়েছে। আর আজকে যেহেতু প্রথম দিন, ওর সাথে সাথে আমারও রুটিনটা একটু সেট হচ্ছে না, তো জল গরম ওইদিকে বসিয়ে দিয়েছি। মাঝখানে ভাবছি যে দেরি হবে জল গরম হতে হতে, তো সেই ফাঁকে আমি আবার ওকে একটু খাইয়েও দিচ্ছি। তো খাওয়া দাওয়া হয়ে গেলে স্নানটা করিয়ে নেব। কিছুটা খাবার বাকি রয়ে গিয়েছিলো, আসলে মাম্মাম না পরপর খেতে পাচ্ছিল না, তো সেই জন্য স্নানটা করিয়ে নিলাম। আর সেই ফাঁকে একটু গ্যাপও হয়ে গেল, তো তারপরে এই যে খাবারটা খাইয়ে দিচ্ছি। আর এই যে মামামের আজকে টিফিন, ওটস আর এগ দিয়ে একটা অমলেট মতো বানিয়ে দিয়েছি। আর ও যেহেতু পিৎজা খেতে ভালোবাসে তাই পিৎজা শেপেই করে দিয়েছি। তো এই যে পুরোটা ওর ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছি, এরপর মামামকে রেডি করাবো।
ভাবতে কত অবাক লাগে না, এই সেই দিন মাম্মাম হলো আর তারপরে এই যে টলো টলো পায়ে হাঁটতে শুরু করলো, আর এখন গুড়ি গুড়ি পায়ে স্কুল যাবে। কি তাড়াতাড়ি বড় হয়ে গেল মাম্মাম। তো যাই হোক, তোমরা ওকে আশির্বাদ করো, ওর বাকিটা জীবন যেন খুব সুন্দর করে কাটে। আর সবথেকে বড় কথা হচ্ছে ও যেন খুব ভালো মানুষ হতে পারে, সেইটা তোমরা আশির্বাদ করো আমার মেয়েকে। এটা না ওদের স্কুলের ড্রেস, মানে ওদের প্রি প্রাইমারিটা পুরোটাই এই যে টি শার্ট আর ট্রাক প্যান্ট রয়েছে, এদের আলাদা কোনো ড্রেস নেই, স্কুলের ড্রেস নেই, এই রকমই ড্রেস। এবার কালার বিভিন্ন জনের বিভিন্ন রকম কালার রয়েছে। তো মাম্মামের ভাগে লাল কালারটাই পড়েছে, আর লালটা না আমার বেশ মাম্মামকে পরাতেও বেশ ভালো লাগে। তো যাই হোক, এই যে দুটো এখন চুল বেঁধে নিচ্ছি। আসলে গরমে তো চুল না বাঁধলে কষ্ট হবে, কারণ মাম্মামদের ক্লাসরুমটা আবার পাঁচতলায়, তো সেই জন্য এই গরমে কষ্ট হবে বলেই আর কি চুলটা আর কি বেঁধে দিচ্ছি। স্নান টান করিয়ে ওকে মানে ভালো করে মুছিয়ে রেখেছিলাম, চুলটা শুকনো হওয়ার পরই বাঁধছি, নাহলে ভিজে চুল বাঁধলে আবার ঠান্ডা ফান্ডা লেগে যাবে কোথায়। তো যাই হোক, এখন চুলটা শুকনো হয়ে গেছে, এই যে চুলটা বেঁধে নিচ্ছে।
দেখি মাম্মা রেডি, চলো চলো। ঠিক আছে, দুষ্টুমি করবে না, ম্যামের কথা শুনবে, ঠিক আছে? তো এই জাস্ট এলাম মামামের স্কুল থেকে। তো এখন বাজছে আটটা দশ, তো ওদের ছুটি হচ্ছে মানে পৌনে এগারোটায়, তো তখন আবার যাব। তো মানে কি বলবো, খুব খারাপ লাগছে আসলে। আমি বাড়িতে আছি অথচ মাম্মাম নেই, এটা কোনোদিনও হয়নি। হ্যাঁ, আমি ওকে ছেড়ে বাইরে থেকেছি, মানে স্কুল স্কুল গেছি, তো সেটা আলাদা ব্যাপার, সেটা আমি বাড়িতে তখন থাকতাম না। বাট আমি বাড়িতে আছি অথচ ও আমার চারপাশে ঘুরঘুর করছে না, এই ব্যাপারটাই ভাবলে মানে খারাপ লাগছে। তো যাই হোক, হ্যাঁ মেয়ে বড় হয়েছে, মেয়েকে তো স্কুল দিতে হবে, সবসময় তো আর কাছাকাছি নিয়ে ঘুরলে হবে না, সেটাও জানি, সবই প্র্যাকটিক্যালভাবে ভাবি, কিন্তু তাও কোথাও মায়ের একটা মন তো। তো যাই হোক, সকালে রুটিটা সকালে আর করার টাইম পাইনি, এখন করবো। আর করে মামামের বেশ কিছু বই মলাট করার রয়েছে, সেগুলো ও যেহেতু নেই সেই জন্য করে নেব। তো চলো আগে বিছানাটা গোছাই, বিছানা টিছানা গুছিয়ে তারপরে আসছি। আবার যখন আনতে যাব তখন তোমাদের সাথে আবার দেখা করছি।
চলো এই যে দশটা বাজছে, অমিত রেডি হয়ে গেছে অফিসের জন্য, তো আমিও বেরিয়ে পড়বো। যেহেতু ওর অফিস যাওয়ার পথেই আমাকে ওখানে স্কুলের সামনে নামিয়ে ও অফিস চলে যাবে, তারপর আমি মামামকে টোটো করে নিয়ে চলে আসবো। তো চলো এখন কটা দিন ছুটি আছে, মামামকে দিয়ে আসা নিয়ে আসা আমরাই করবো, আর না হলে দিয়ে আসবে, মানে যেদিন স্কুল থাকবে সেদিন দিয়ে আসবে সকালে অমিত, আর নিয়ে আসবে হয়তো বাবা বা মা যে কেউ। তো এই হচ্ছে গিয়ে প্ল্যান। আর হ্যাঁ, কেন ছুটি তোমাদের বলে রাখি, ঈদের জন্য আমাদের স্কুল ছুটি পড়ে গেছে, তো একদম ঈদ পর তারপরে স্কুল খুলবে। তো চলো এখন বাইরে বেরোনো যাক। হাই করে দাও। ছিঁড়েছো? কোনটা ছিঁড়েছো দেখো। এটা কোথায় গেল? নাম কোথায় গেল?